Lyon coach Paulo Fonseca F C নতের বিপক্ষে ম্যাচের দায়িত্বে থাকা রেফারির তীব্র সমালোচনা করেছেন। রিয়াল মাদ্রিদ থেকে ধারে আসা এন্দ্রিক যে পরিস্থিতিতে লাল কার্ড দেখেছেন, সেটিকে তিনি অত্যন্ত কঠোর বলে মন্তব্য করেছেন। পাশাপাশি লিগ ওয়ানের রেফারিদের কাছে তিনি দাবি জানিয়েছেন, বারবার ফাউলের শিকার হওয়া এই তরুণ ফরোয়ার্ডকে যেন যথাযথভাবে সুরক্ষা দেওয়া হয়। গত মাসে লিওতে ধারে যোগ দিয়ে এন্দ্রিক দারুণ শুরু করেছিলেন। পাঁচ ম্যাচে পাঁচ গোল ও দুই অ্যাসিস্ট করে তিনি ঝড় তুলেছিলেন। তৃতীয় ম্যাচেই মের্তেজের বিপক্ষে হ্যাটট্রিক করে নিজেকে আবারও প্রমাণ করেন কেন তাকে ফুটবল বিশ্বের অন্যতম বড় প্রতিভা বলা হয়। শনিবার নতের বিপক্ষে ম্যাচেও সেই ধারাবাহিকতা ধরে রাখতে চেয়েছিলেন ব্রাজিলিয়ান এই কিশোর ফরোয়ার্ড, কিন্তু ম্যাচের প্রায় এক ঘন্টা পেরোতেই তার খেলা শেষ হয়ে যায়। তিনি সরাসরি লাল কার্ড দেখেন। লিও যখন পাবেল গুলচ্ছের গোলে এক শূন্য ব্যবধানে এগিয়েছিল, কোচ ফনসেকা আশা করেছিলেন দল শান্তভাবে ম্যাচটি জিতে নেবে, কিন্তু দ্বিতীয়ার্ধের পনেরো মিনিটে ঘটনা বদলে যায়। এন্দ্রিক বলের পেছনে দৌড়ানোর সময় দেইমাইন দাবুবুকে বাধা দেন। হতাশ হয়ে এন্দ্রিক নতের ওই খেলোয়াড়ের দিকে পা ছুঁড়ে মারেন, যা তার গোড়ালিতে লাগে। ফলে দ্বিতীয় হলুদ কার্ড পান। ভিএআর পর্যালোচনার পর রেফারি সেই দ্বিতীয় হলুদ কার্ড গিয়ে সরাসরি লাল কার্ডে ঘোষণা করে। এর ফলে শাস্তি আরও কঠোর হয় এবং বোঝানো হয় ঘটনাটি প্রাথমিকভাবে যতটা মনে হয়েছিল তার চেয়ে অনেক বেশি গুরুতর ছিল। ম্যাচ শেষে লিও কোচ ফনসেকা রেফারির সিদ্ধান্তকে অত্যন্ত কঠোর বলে আখ্যা দেন। তার মতে কিকের আগে স্পট ফাউল হয়েছিল, যা রেফারি উপেক্ষা করেছিলেন। ফনসেকা বলেন, আমার কাছে এটা খুবই কঠোর সিদ্ধান্ত। এর আগে পরিষ্কার একটি ফাউল হয়েছিল। নতের খেলোয়াড় বল খেলতে চাননি, তিনি ইচ্ছাকৃতভাবে এন্দ্রিককে ব্লক করেছিলেন। তিনি আরও বলেন, এন্দ্রিককে লক্ষ্য করে অতিরিক্ত আগ্রাসী খেলা হচ্ছে। এটা তৃতীয় ম্যাচ যেখানে প্রতিপক্ষ শুরু থেকেই এন্দ্রিকের বিরুদ্ধে ভীষণ আগ্রাসী খেলছে। আমি ভেবেছিলাম এসব অতীতের বিষয়, কিন্তু এখানে উদ্দেশ্য পরিষ্কার ছিল। তারা এন্দ্রিককে ভয় দেখাতে চেয়েছে। রেফারিদের উচিত এন্দ্রিকের মতো প্রতিভাবান খেলোয়াড়দের সুরক্ষা দেওয়া। ফনসেকার অভিযোগ উড়িয়ে দিয়েছেন নতের কোচ আহমেদ কান্তারি। তিনি বিস্ময় প্রকাশ করে বলেন, এন্দ্রিক তো খেলোয়াড়কে আঘাত করেছে। এন্দ্রিক নাকি যথেষ্ট সুরক্ষা পায় না, অথচ সেই তো আঘাত করেছে। মাঠ ছাড়তে হয়েছে আমার খেলোয়াড়কে, সেই আহত। আমি চাইতাম আমার খেলোয়াড় যেন আহত না হতো এবং এন্দ্রিক যেসব ছোটখাটো ফাউল সহ্য করেছে সেগুলো আমার খেলোয়াড় সহ্য করতে পারত। হ্যাঁ, তাবিবুর সঙ্গে এন্দ্রিকের আলাদা লড়াই ছিল। জুন লেপেনও ডাবল মার্কিংয়ে ছিল, ম্যাথিস অ্যাবিলেন রক্ষণে নেমেছিল, কিন্তু এমন মানের খেলোয়াড় থাকলে তাকে আটকানোর চেষ্টা করা হয়। আজ আমরা খেলোয়াড়রা সেটাই ভালোভাবে করেছি। তাবিবুকে গোলারি ও পায়ের পেশিতে চোট নিয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়। কান্তারি নিশ্চিত হন তিনি কতদিন মাঠের বাইরে থাকবেন। অন্যদিকে হিংসাত্মক আচরণের কারণে লাল কার্ড পাওয়া এন্দ্রিককে সম্ভবত দীর্ঘ নিষেধাজ্ঞাই ভোগ করতে হবে। এতে লিওতে তার দুর্দান্ত ফর্ম সাময়িকভাবে থেমে যেতে পারে। তবে এখন পর্যন্ত পারফরম্যান্স ও কোচ ফনসেকার সমর্থন বিবেচনায় ফেরার পর আবারও শুরুর একাদশে জায়গা করে নেওয়ার সম্ভাবনা প্রবল।